অনেকেই অল্প পুঁজিতে ব্যবসার কথা চিন্তা করছেন, কিন্তু ভেবে পাচ্ছেন না কোন ব্যবসা শুরু করা যায়। আজকে আমি খুব অল্প পুঁজিতে একটি ব্যবসার কথা বলবো আপনাদেরকে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের ভালো লাগবে।
আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে সহজ উপায়ে ইমিটেশন গহনা তৈরি করা যায়। ইমিটেশন গহনা হলো এমন ধরনের গহনা যা মূলত আসল গহনার নকল হিসেবে তৈরি করা হয়। এতে মূল উপাদানের পরিবর্তে সস্তা উপাদান ব্যবহার করা হয়, ফলে খরচ কমে যায় এবং দেখতে সুন্দর হয়। উপকরণসমূহ: গহনা তৈরি করতে আমাদের প্রয়োজন হবে কিছু সহজলভ্য উপকরণ। বিভিন্ন ধরনের রঙের পুঁতি, তামা বা ব্রাসের তার, প্লায়ার ও কাটার, হুক এবং লক, গ্লু ও সুপার গ্লু, ক্রিস্টাল পাথর, ফিতা ও লেস। গহনা তৈরির জন্য প্রথমে ডিজাইন নির্বাচন করতে হবে। প্রথমে আমাদের একটি সুন্দর ডিজাইন নির্বাচন করতে হবে। বাজারে অনেক ডিজাইন পাওয়া যায়, তবে আপনি নিজের মতো করে একটি ডিজাইন নির্বাচন করতে পারেন। 2 নম্বর ধাপে তার কাটা বা তারকে প্লায়ার দিয়ে কেটে নিতে হবে। তারের দৈর্ঘ্য নির্ভর করবে আপনার গহনার ডিজাইনের উপর। তৃতীয় ধাপে তার কাটা তারকে প্লায়ার দিয়ে কেটে নিতে হবে। তারের দৈর্ঘ্য নির্ভর করবে আপনার গহনার ডিজাইনের উপর। তৃতীয় ধাপে কাটা তারে বিভিন্ন রঙের পুঁথি গেঁথে নিতে হবে। পুঁথির রং এবং বিন্যাস আপনার পছন্দ অনুযায়ী হতে পারে। চতুর্থ ধাপে হুক এবং লক লাগানো। পুঁথি গেঁথে নেওয়ার পর তারের দুই প্রান্ত হুক এবং লক লাগিয়ে দিতে হবে। এতে গহনাটি পরিধান করার সময় সহজ হবে। পঞ্চম ধাপে ফিনিশিংয়ের কাজ। সবশেষে গহনাটি সুন্দরভাবে ফিনিশিং করতে হবে। যেখানে প্রয়োজন সেখানে গ্লু লাগিয়ে নিতে হবে। গ্লু শুকিয়ে গেলে আপনার গহনাটি পরিধানের জন্য প্রস্তুত হবে। দেখলেন তো কিভাবে সহজ উপায়ে আপনি নিজের হাতে ইমিটেশন গহনা তৈরি করতে পারেন। এটি শুধুমাত্র একটি শখ নয়, বরং একটি ব্যবসার সুযোগও হতে পারে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
শেষে আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, কাঁচামাল কোথায় থেকে কিনবেন? আপনারা অতি অল্প খরচে ঢাকার চকবাজার থেকে পেয়ে যাবেন ইমিটেশন ব্যবসার সব ধরনের কাঁচামাল। ধন্যবাদ।